হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আপনাদেরকে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখেন যে আমরা কাজে নয়টার সময় গেছিলাম খাইতে, তো এখন চলে আসলাম সবাই। আবার ওই দেখেন এক ভাই পলি পানি নিয়ে আসছে, তো এখানে খাওয়া দাওয়া হবে। আর দেখেন কিছু কিছু সবাই কিন্তু গ্যাজেট ট্যাজেট সব এগুলো কাটানো কাটা হচ্ছে, আবার কেউ কেউ পেয়ারা মরাচ্ছে। তো দেখেন যে আমরা কিভাবে পেয়ারা মরাই গ্যাজেট দিয়ে, তারপরে কিন্তু আমরা কার্টুন করব। তো অন্যদিন দেখাবো যে কার্টুন কিভাবে করি। তো আজকে দেখেন যে কিভাবে বাছাই করে আমরা গ্যাজেট দিয়ে পেয়ারা মরাই। তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বাছা হচ্ছে। দেখেন অনেকে অনেক জায়গায় লেগে পড়ছে যে গ্যাজেট কাটা হচ্ছে। গ্যাজেটটা না কাটলে আবার মানে ডবল করা থাকে, তো এই কারণে গ্যাজেটটা কাটা হচ্ছে। দেখেন অনেক, আজকে চল্লিশ কার্টুন প্রায় পঁয়তাল্লিশ কার্টুন এলাকান আপনার মাল কাটা হয়েছে। তো দেখেন যে এই যে এভাবেই গ্যাজেট কাটতে হয়। এই যে খাওয়া দাওয়া করে সব আসতেছে। তো সবাই গেছিলো খাইতে, এদের বাসা একটু দূরে, এই কারণেই এরা আর কি দেরি করে ফেলছে। তো দেখেন যে কিভাবে।